Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর রিজনিং ক্লাস 49 নিয়ে। যেমন আজকের আমরা 7/3/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 48টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 712, 726, 740, 754, 768, এরপরে কি বসবে? দেখো প্লাস 14, প্লাস 14, প্লাস 14, এখানেও প্লাস 14, তাহলে এখানেও প্লাস 14 হবে। তাহলে 8 4 12, 2 হাজার 1, 6 1 7 1 8, 782 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো PTY এর সাথে বলছে এখানে, PTY এর সাথে বলছে এখানে TYP একটা সম্পর্ক আছে, তেমনি CJK এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো TYP এইভাবে সাজানো, দেখো TYP এইভাবে সাজানো হয়েছে, এখানে কী হবে? GKC, তাহলে GKC, এটাই হচ্ছে প্যাটার্ন, আর কিছুই দরকার নেই। অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। মাঝখানেরটা আগে গেছে, তারপর দেখো লাস্টটা বসে, তারপর দেখো এইটা বসছে, এইভাবে প্যাটার্নটা হয়েছে। নেক্সট চলো, একটা ছক্কা দুটো অপশন দেখানো হয়েছে, বলছে দুইয়ের বিপরীতে কোন সংখ্যাটা থাকবে। দেখো এখানে একটাই কমন পয়েন্ট, সেটা হচ্ছে কি এখানে না 1, তো সেক্ষেত্রে ওই 1টাকে পুরো ধরে ঘুরিয়ে দাও, তাহলে এখানে 1 3 2, আর এক্ষেত্রে দেখো 1 5 6। তখন প্রশ্ন হচ্ছে যে দুইয়ের বিপরীতে কোন সংখ্যা থাকবে? 6 থাকবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা তখনই সম্ভব যখন কিন্তু দুটো ডাইসে একটা মাত্র কমন পয়েন্ট থাকবে। নেক্সট চলো, এখানে ইন্টু প্লাস ভাগ মানে সব বলে দিয়েছে। তো এখানে বলেছে কে এম এর কে হয়, কে মাইনাস এল মানে বোঝাচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, কে হচ্ছে এখানে এল এর ভাই হলো, এল ভাগ এম মানে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে এল হচ্ছে এখানে এম এর বোন, ঠিক আছে। আর এম প্লাস এন মানে বোঝাচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে এম হচ্ছে এখানে এন এর স্বামী, মানে এরা হচ্ছে স্বামী স্ত্রী। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে কে এম এর কে হয়। দেখো কে এম এর কে হয়, দেখো এমনিতে এম এল কে এরা কিন্তু প্রত্যেকে কি না ভাই বোন, সেক্ষেত্রে কে হবে কি না এম এর ভাই হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 10@5# 15*5 সমান সমান মান বলছে কত এখান থেকে 2। তো একইভাবে তাহলে 30@10#20* 4-এর মানটা এখান থেকে কত হবে? আচ্ছা একটু ভাবতে দিতে হবে। দেখো এখান থেকে কী করা যায়, আমাদের এখানে প্লাস ইন্টু এসবগুলো বসিয়ে আমাদের চেক করতে হবে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কত, দেখো এমনিতে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 10 5 15 পাচ্ছি, এখান থেকে 15 5 হচ্ছে 20। আচ্ছা কাটাকুটি তো যায় না, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3 মানে 18। আচ্ছা 2 আনতে হবে তাই তো, তো 2 আমরা কী করে আনতে পারি, দেখো 10 ইন্টু 5 করলে 50 হচ্ছে, সে করে লাভ নেই আমাদের।
15কে যদি আমি 5 ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, এখানে পাচ্ছি আমরা 2, তাহলে সেক্ষেত্রে আমাদের লাভ নেই। আচ্ছা আর কি করা যেতে পারে না, 1-এ 3 10 আর 5 যদি এখানে 15 যোগ করে দিই, 15 5 হচ্ছে এখান থেকে 20, 20 থেকে 15 বিয়োগ করলে হচ্ছে 5, এটাও লাগবে না আমাদের। আচ্ছা আর কি করা যেতে পারে, 15কে, আচ্ছা যদি আমরা এখান থেকে দেখো যদি 15কে যদি আমি এখান থেকে 5 ভাগ করি মানে 3 পাচ্ছি এখান থেকে। আচ্ছা দেখো এইখানে যদি আমি ভাগ বসাই তাহলে এখানে পাচ্ছি আমি 3, আর যদি আমি এখানে বসাই তোমার যোগ বসালে তো হবে না, 15 বেশি হয়ে যাচ্ছে অনেক, আমাদের 2 আনতে হবে তাই না, সেই বুঝে বসাতে হবে। দেখো যদি আমি এখানে গুণ বসাই অনেকটা বড় হয়ে যাবে, যা বাদ দাও, যোগ বসালে হচ্ছে কত এখান থেকে, যোগ বসালে হচ্ছে কিন্তু আমাদের অনেকটা বেশি 15 হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে 15 থেকে আবার 3 ভাগ করলে কিন্তু আসবে না। আচ্ছা একটা করা যেতে পারে, সেটা হচ্ছে কি না এখান থেকে আমরা পাচ্ছি 3, ঠিক আছে, আর এখান থেকে আমি বিয়োগ করছি তাহলে পাচ্ছি কত না 5 পাচ্ছি। এখন এদের মধ্যেও আবার বিয়োগ করে দাও, দেখো পাচ্ছি আমার এখান থেকে 2, তাহলে মাইনাস মাইনাস আর হচ্ছে ভাগ, এইটা হচ্ছে আমার এখানে বসবে, ঠিক আছে, একটু ভাবতে হবে তারপর করা যাবে। তাহলে 30 মাইনাস 10 মাইনাস 20 ভাগ হচ্ছে 4, তাহলে এখান থেকে পাচ্ছি কত না 5 পাচ্ছি, এখানে পাচ্ছি কত না 20, তাহলে 20 থেকে 5 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 15, তাহলে 15 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 6 বন্ধু আছে এখানে, অলিভিয়া, পিটার, র্যাচেল, সাম, টবি এবং ভিক্টোরিয়া, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, ঠিক আছে। আচ্ছা অলিভিয়া হচ্ছে এখানে পিটারের অবিলম্বে ডান দিকে, তাহলে ধরলাম পিটার যদি এখানে থাকে তার ঠিক ডান দিকেই রয়েছে কে না অলিভিয়া, অলিভিয়া রয়েছে। পিটার এবং টবি হলো প্রতিবেশী, থাক। সাম র্যাচেল বা টবির পাশে বসে নেই। ভিক্টোরিয়া সামের অবিলম্বে ডান দিকে বসে আছে। সাম এবং র্যাচেলের উভয় অবিলম্বে প্রতিবেশী কে? দেখো পিটার আর টবি, তাহলে টবিকে আমি এখানে বসিয়ে দিই, থাক বসে যাক। আচ্ছা সাম রাচেল বা টবির পাশে বসে নেই, তাহলে টবির পাশে এখানে বসবে না। আচ্ছা রাচেল বা সাম কিন্তু এইখানটায় বসবে না। আর দেখো যদি রাচেলকে আমি এখানে রাখি সেক্ষেত্রে কোথায় বসবে না, নিশ্চয়ই এই পারে বসবে না। সাম রাচেল বা টবির পাশে বসে নেই। আচ্ছা সেক্ষেত্রে দেখো আমি কোথায় রাখতে পারি। আচ্ছা এটা দেখো ভিক্টোরিয়া দেখো বলছে এখানে সামের অবিলম্বে ডান দিকে বসে আছে, তাহলে যদি আমি সামকে যদি এখানে রাখি তাহলে এইখানে যদি সাম থাকে তাহলে দেখো এর ডান দিকে কে বসবে না, ভিক্টোরিয়া বসবে এখানটাতে, ভিক্টোরিয়া, ঠিক আছে। তাহলে দেখো এখানে তো নিচে হয়ে গেল, তাহলে র্যাচেলকে আমি বরঞ্চ এইখানটায় বসিয়ে দিই, এখন দেখো প্রশ্ন হচ্ছে কি না সাম এবং র্যাচেলের উভয়ের অবিলম্বে প্রতিবেশী কে? দেখো এদের মাঝখানে কে বসে আছে? ভিক্টোরিয়া বসে আছে। তো ভিক্টোরিয়া হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো এখানে সবই মিলে গেছে, এখানে রাচেল বা টবির পাশে কিন্তু এখানে সাম বসে নেই। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 15, 17, 21, 29, 45, জিজ্ঞাসা চিহ্ন, 2, 4, 8, এখানে পাচ্ছি আমি 16, এবারে কত হবে? দেখো এটা ইন্টু 2 করে করে হচ্ছে না, ঠিক আছে। তাহলে এটাও নিচ্ছি ইন্টু 2 করে হবে, মানে পাচ্ছি এখান থেকে 32 বাড়ছে, তাহলে 5 2 7 পাচ্ছি, তার 4 3 7, 77 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ডিকশনারি সাহায্যে সঠিক ক্রমটা কী হবে? দেখো এখানে BAN দিয়ে প্রত্যেকটা শুরু আছে, তারপরে দেখো চেঞ্জ আছে, এখানে আছে ডি, এখানে আছে এ, এখানে আছে জি, এখানে আছে দেখো BAN এর পরে কি আছে ডি আছে, এখানে এখানে দেখো আছে কে। দেখো সবার আগে তো এ যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, তাই না? এবার দেখো ডি যাবে, ডি মানে ডির পরে দেখো এখানে ডির পরে কিছু নেই, মানে নিচে 4 টাকা যাবে, তারপর যাবে হচ্ছে 1, 2 4 1 দিয়ে শুরু, দুটোই শুরু আছে। আচ্ছা দেখো সবার লাস্টে যাবে কে? না নিশ্চয়ই 5টা যাবে সবার লাস্টে, তাহলে 2 4 1 দিয়ে শুরু, শেষে রয়েছে 5, মানে অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো প্যাটার্ন দেখো এখান থেকে E E F F G G D D E E F F G G, দেখো এখান থেকে এইটাই pattern, D D E E F F G G, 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 তাহলে এখানে হবে ডি, তাহলে ডি ই এফ জি হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। অপশান দেখো সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, বিএফ এর সাথে বলছে এখানে বিজির একটা ভালো মিল আছে। আচ্ছা তেমনই এরকম মিল আছে কোথায়? দেখো এখানে বিবি তো সেম থাকবে, প্রথমটা সেম আছে, পরেরটা কিন্তু এখানে চেঞ্জ আছে। দেখো এখানে এফ এর পরেই হচ্ছে কি, দেখো এমনিতে এফ এর পরে এফ জি এইচ বলি, মানে 1 বাড়ছে। দেখো এইরকম মিল কোথায় আছে? প্রথম কথা দেখো এখান থেকে বিটা দেখো ইউ ইউ সেম আছে, ডাব্লুর পরে দেখো নাকি ইউ ভি ডাব্লু এক্স, দেখো কিন্তু 1 বাড়ছে, মানে একমাত্র মিল কিন্তু এখানে বির সাথেই পাচ্ছি আমরা, বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে নির্দিষ্ট কোনো কোডের ভাষায় নেচারের কোড হচ্ছে এইটা, তো NATURE এর কোড হচ্ছে এখান থেকে কি না MASUQE, আর সার্কেল CIRCLE এর কোড হচ্ছে এখান থেকে BIQCKE। তাহলে এখান থেকে ডেঞ্জারের কোডটা এখান থেকে আমাদের কি হবে, ঠিক আছে। দেখো এখানে এ এ সেম আছে, ই সেম আছে, ইউ ইউ সেম আছে, তাহলে এখান থেকে কিন্তু এইটা 1 কমছে, এখান থেকে এটা 1 কমছে, এখান থেকে এটা 1 কমছে, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা বলতে পারি যে ভাওয়েলগুলো হয়তো একই আছে, ঠিক আছে। এইটা একটা প্যাটার্ন হতে পারে, বাকিগুলো সব -1। আর একটা কী হতে পারে না, একবার কমছে একবার কিন্তু একই আছে, একবার কমছে একবার কিন্তু এটা একই আছে, একবার কমছে একবার হচ্ছে একই আছে, এই দুটো কিন্তু প্যাটার্ন এখানে হতেই পারে। দেখো সি থেকে বি দেখো এখানে 1 কমছে, I I same আছে, আর থেকে কিউ এখানে 1 কমছে, দেখো এখানে সি সি কিন্তু সেম আছে, এখানে দেখো এল থেকে কে কিন্তু এখানে এক কমছে, এখান থেকে ই সেম আছে। দেখো এইবার কিন্তু একটা জিনিস দেখো সি সি কিন্তু সেম আছে, তার মানে কিন্তু এই ভাওয়েলের যে কনসেপ্টটা কিন্তু আমি প্রথমে বলেছিলাম এটা আমার লাগবে না, তার মানে একবার কমবে একবার ঠিক থাকবে, একবার কমবে একবার সেম থাকবে, একবার কমবে একবার সেম থাকবে। তাহলে এখানে দেখো ডি থেকে হবে একবার সি, তাহলে এখানে কী হবে দেখো এটা এক থাকবে, এন থেকে হবে কমে একবার এম হবে, মানে একটা করে কমছে। আর দেখো এখানে জিটা সেম থাকবে, ই থেকে এক কমে হবে ডি, আবার এখানে আরটা সেম থাকবে, তাহলে CAMGDR। এই সি থেকে সি যখন সেম আছে তখন কিন্তু আমাদের এখানে ভাওয়েলের কনসেপ্টটা আর কাজে লাগবে না। আমাদের অ্যান্সার কী হলো এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে যে টপিকের কোড হচ্ছে এইটা TOPIC, এর কোড হচ্ছে এখান থেকে WRSLF। সেক্ষেত্রে আমাদের ভিডিওর কোড এখান থেকে কি হবে, দেখো কি হচ্ছে এখান থেকে টি হচ্ছে এখান থেকে 20, ও হচ্ছে 15, পি 16, I 9, C 3, তাহলে এখানে ডাব্লু হচ্ছে 23, আর হচ্ছে 18, এস হচ্ছে 19, এল 12, এফ হচ্ছে এখান থেকে 6। দেখো এখান থেকে +3 বাড়ছে, এখানে দেখো +3 বাড়ছে, এখানে দেখো +3 বাড়ছে, এখানেও +3, আবার এখানেও +3। তাহলে কী হবে এখান থেকে ভি হচ্ছে এমনিতে 22, 22 3-এ যোগ করলে হচ্ছে 25 মানে হচ্ছে ওয়াই, I মানে হচ্ছে 9, 9 আর 3 যোগ করলে হচ্ছে 12, 12 মানে হচ্ছে এল, দেখো ওয়াই এল দিয়ে শুরু। আচ্ছা ডি হচ্ছে 4, 4 3 হচ্ছে 7, 7 মানে হচ্ছে এখান থেকে জি, তাহলে ওয়াই এল জি দিয়ে শুরু, ই হচ্ছে এখানে 5, 5 আর 3 যোগ করলে হচ্ছে 8, 8 মানে হচ্ছে এখানে H, Y L G H, R একটা দেখে নাও বঞ্চ, সব তো সেমই আছে। ও হচ্ছে 15, 3 যোগ করলে হচ্ছে 18 মানে হচ্ছে R, Y L G H R, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে শেষটা সম্পূর্ণ করতে হবে। ভিডি মানে হচ্ছে ভি হচ্ছে 22, ডি হচ্ছে 4, টি হচ্ছে এখানে 20, এ হচ্ছে 6, আর হচ্ছে 18, এইচ হচ্ছে 8, পি হচ্ছে এখানে 16, জে হচ্ছে 10। এরপর এখানে কী হবে 22-এর পরে 20, 20 পরে 18, 18 পরে 16, 16 পরে কী হবে 14 হবে, 14 মানে হচ্ছে এন দিয়ে শুরু। আচ্ছা আরেকটা দেখে নাও, দেখো 4-এর পর 6, 8, 10, তাহলে এখানে কী হবে না 12 হবে, মানে এল এন এল হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো প্রদত্ত দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে 1 এবং 2 নম্বর সমীকরণের মান কী হবে, প্রথমে হচ্ছে 1 ইন্টু আর হচ্ছে ভাগ, তাহলে এখানটা হচ্ছে আমাদের এখান থেকে ইন্টু হয়ে গেল, আর এইখানটা হলো আমার ভাগ, 64 মাইনাস 4 প্লাস 7 মানে পাচ্ছি এখান থেকে আমি 67। এবার দেখো এইটা দিয়ে মান একমাত্র অপশান এতেই আছে, মানে অপশান এটাই অ্যান্সার, আর তো দেখা দরকার নেই। ওকে নেক্সট চলো ছজন কলি দেখো ভিক্টর, ওয়েন্ডি, জেন্ডার, জারা, জয়ী এবং অ্যারন একটা বৃত্তে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়েই বসে আছে ছজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, ঠিক আছে। ভিক্টর হচ্ছে এখানে ওয়েন্ডির অবিলম্বে ডান দিকে, ইয়ারা ভিক্টরের পাশে বসে নেই, জয়ী যে কিনা ওয়েন্ডির অবিলম্বে বাম দিকে বসে আছে, অ্যারনেরও অবিলম্বে ডান দিকে বসে আছে। ধরলাম এখান থেকে ওয়েন্ডি, এইটা এর অবিলম্বে ডান দিকে কী আছে না ভিক্টর বসে আছে, ঠিক আছে। আচ্ছা ইয়ারা কিন্তু এখানে বসে নেই, ঠিক আছে। আর দেখো কী হয়েছে না, জয়ী যে কিনা ওয়েন্ডির বাম দিকে বসে আছে, মানে জয়ী এখানে বসে আছে, সে কিনা আবার এখানে অ্যারন যে আছে তার আবার অবিলম্বে ডান দিকেও বসে আছে, তাহলে ইয়ারা বসবে এই জায়গাতে, তাহলে এখানে পড়ে আছে নামটা কার, জেন্ডার, জান্ডার, এই নামটা এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে জান্ডার এবং ওয়েন্ডির মাঝখানে, মানে অবিলম্বে প্রতিবেশী কে, মানে মাঝখানে কে বসে আছে, ভিক্টর। ভিক্টর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে যে কোন সিদ্ধান্ত সঠিক, কিছু মিউজিশিয়ান হচ্ছে এখানে গিটারিস্ট, কিছু মিউজিশিয়ান হচ্ছে এখানে গিটারিস্ট, সমস্ত গিটারিস্ট হচ্ছে এখান থেকে পারফর্মার, তাহলে কিছু পারফর্মার হচ্ছে এখানে গিটারিস্ট, হ্যাঁ ঠিকই আছে। কিছু মিউজিশিয়ান পারফর্মার নয়, নেগেটিভ তো বলাই যাবে না, একমাত্র এখানে ওয়ানটাই এখানে অনুসরণ করে, এবার ওয়ান এখানে অনুসরণ করে। নেক্সট চলো, কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর কী পাবো, এই বক্সটা এপারে তৈরি হবে, আর খোলার পর এই বক্সটা এখানে আর এই বক্সটা এখানে তৈরি হবে, একদম সিম্পল তৈরি হবে চারটে বক্স। আর অপশান 2 হচ্ছে অ্যান্সার, 3 4 তো হবেই না, বাদ দাও। নেক্সট চলো, কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, তো এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। এই যে কার্ভ মতো অংশটা আছে এইটাকে নিয়েই ভাবি। দেখো এই যে এটুকুনি ভাঁজ মতো অংশ, দেখো এই ভাঁজটা তো সেম ভাঁজ নয়, এক তো হবে না। এইখানে দেখো এই ভাঁজটা দেখো সেম, এই নামছে, আর এটা দেখো এই অবধি, দেখো এইটা কিন্তু এর মধ্যেই ঢুকে আছে, তাহলে 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, বলছে কোন আকৃতি ফিগারটা এখানে বসালে সিরিজটা সম্পূর্ণ হবে, 1 2 3, এটা হচ্ছে আমাদের এখান থেকে 4। দেখো এখানে বক্সের মধ্যে বক্স ছিল, ঠিক আছে, দেখো বক্সের মধ্যে এখানে কি হলো না ত্রিভুজ গেল, ঠিক আছে, তাহলে একটা বাহু ভেতর থেকে কমলো। এবার দেখো কি হচ্ছে এখান থেকে বাইরেটা দেখো এবার কি হলো না বাইরে গেল, কিন্তু এবারে ত্রিভুজটা গেল, বাইরে ত্রিভুজের ভেতরে এলো কি না গোল এলো, এখন গোলটা গেল বাইরে, ঠিক আছে, তার মধ্যে এলো একটা 1 2 3 চতুর্ভুজ। তাহলে এবার কী যাবে, নিশ্চয়ই চতুর্ভুজটা যাবে বাইরে, তার ভেতরে কিছু একটা আসবে, তাই না? এই হচ্ছে প্যাটার্ন। দেখো চতুর্ভুজ গেছে বাইরে, দেখো একমাত্র দেখো এইখানে দেখো অপশান 4-এ দেখো এই যে আকৃতি দেখো বাইরে রয়েছে, মানে একমাত্র অ্যান্সার আমাদের হলে কোনটা হবে, নিশ্চয়ই এইটাই হবে। এখানে তো বাইরে গেছে গোল হবে না, এখানে দেখো বাইরে গেছে একটা রম্বসের মতো হবে না, এখানে দেখো একটা জাস্ট মানে বড় কিন্তু বাইরে গেছে হবে না, যেটা ভেতরে ছিল সেটাই দেখো বাইরে যাচ্ছে পরের ছবিতে, ঠিক আছে, ব্যাক টু ব্যাক। সেক্ষেত্রে একমাত্র 4ই হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, যে কোন ত্রিভুজ ফিগারটা এখানে বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এটা থেকে এটা দেখো কী হচ্ছে এখান থেকে, দেখো প্রথম কথা এইখান থেকে এই যে রেখাটা চলে গেছে, এই যে গোলটা ছিল এটা কিন্তু এইখানটায় বসেছে, এই বসেছে। এখন এপার থেকে এপার দেখো কী হচ্ছে, এটা আবার এইটা ছিল যেটা, এটা কিন্তু মুখটা জাস্ট চেঞ্জ হয়ে এপারে বসেছে। এই ছবি আর এই ছবির মধ্যে একমাত্র মিল কী আছে না, এখানে তীরটা কিন্তু সেম আছে, শুধুমাত্র কিন্তু এখানে এই মুখটা কিন্তু চেঞ্জ হয়ে এপারে বসেছে। আবার দেখো কী হলো এখানে, এখানে কিন্তু আবার যে এইটা যেটা ছিল সেটা কিন্তু আবার এবার এইখানে উঠে গেল, মানে এই ছবি থেকে এই ছবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মিলটা, যে ত্রিভুজটা উপরে উঠে গেল, ত্রিভুজের মধ্যে রয়েছে দেখো ত্রিভুজ, আর দেখো গোল দেখো যেমন চেপে রয়েছে একের উপরের উপর। এবার কী হবে, আবার দেখো নিশ্চয়ই এরকম তীরটা সেম থাকবে, আবার এই মুখটা চেঞ্জ হয়ে গিয়ে কী হবে না এইরকম মুখ হবে। এখন দেখো এইরকম ফিগার কোথায় দেখো একমাত্র অপশান ওয়ানেতেই আছে, অপশান টুতে তো তোমার হবে না। কারণ দেখো আরেকটা ব্যাপার হচ্ছে কি, এইখানে দেখো তীরটা হচ্ছে ব্ল্যাঙ্ক, ফাঁকা, মাঝখানটা ফাঁকা, এখানে দেখো আবার ভর্তি, আবার দেখো এখানটা দেখো ব্ল্যাঙ্ক, এখানে আবার কী হচ্ছে এটা ভর্তি, আবার এখানে কী হবে তাহলে ব্ল্যাঙ্ক হওয়ার, তাহলে এখানে অপশান এ হচ্ছে এখানে কিন্তু আমাদের ব্ল্যাঙ্ক, অপশান এ হচ্ছে ব্ল্যাঙ্ক, অপশান 2 3 তো হবে না কারণ এর অন্যদিকে মুখ করা আছে, 4ও তো হবে না, 2ও হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট ফিগার, যেটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, আশা করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।